ভাই এটা অফার চলতেছে এক, দুই হলো এটা হলো 2 in 1 room heater.
O two in one আবার।
এটা আপনি শীতও ইউজ করবেন, গরমও ইউজ করবেন। এগুলো হলো খুবই কোয়ালিটিফুল নোভা ব্র্যান্ডের 2 in 1 room heater. দুইটা কালার আছে, একটা হোয়াইট একটা অরেঞ্জ।
আচ্ছা,
এগুলো এখন বাংলাদেশে যে শীত, এই শীতের ভিতরে খুব টেকাটা খুব টাফ,
হ্যাঁ ভাই, আপনার কাছে অনেক টাকা পয়সা আছে, কিন্তু টাকা দিয়ে কিন্তু আপনি শীত দূর করতে পারবেন না।
শীত দূর করতে পারবেন না।
ওকে,
এই রুম হিটার লাগবে শীত দূর করতে।
হ্যাঁ,
এই রুম হিটার যদি আপনার বাসায় কোনো একটা রেখে দেন তাহলে আপনার ঘর সুন্দর গরম হয়ে যাবে। আপনার শীতে বৃদ্ধ মা বাবা বাচ্চা কাচ্চারা কিন্তু অসুস্থ হয়ে পড়ে, এই অসুস্থতা আপনার দূর। এই একটা রুম হিটার যদি আপনার ঘরে থাকে। এগুলো হলো 2000 ওয়াটের নোভা ব্র্যান্ডের 2 in 1। এটা আপনি চাইলে ফ্যানের বাতাসও নিতে পারবেন, চাইলে গরম বাতাসও নিতে পারবেন। আপনার যতটুকু হিট দরকার হিট টেম্পারেচার কন্ট্রোল করে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এগুলো এখন ধামাকা অফারে চলতেছে একবারে শীত উপলক্ষে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
যার যেটা লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের এই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। চাইলে আমাদের শপে এসেও দেখে শুনে নিতে পারেন। আমার শপটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা।